আচ্ছা আমি বাসা দেখতে গিয়েছিলাম তার রিজন হচ্ছে আমি যে বাসায় আছি বর্তমানে ওই বাসার মেয়াদ শেষ হয়ে গেছে জাপানের নিয়ম হচ্ছে বাসা নিতে হলে বছর বা এক বছরের চুক্তি নিতে হবে অ্যান্ড অ্যাডভান্স দিয়ে ঢুকতে হবে বাংলাদেশে সেরকম অ্যাডভান্স দিয়ে ঢুকতে হয় এখানেও ঢুকতে হয় সেখানে এটা সেক্ষেত্রে হচ্ছে এখানে দু লাখ চাই বা তিন লাখ এরকম টাইপের চাই বাসা অনুযায়ী ওই অ্যাডভান্সটা চাই তো এখন আমি যে বাসাটা দেখতে এসেছি এটা আমার ওয়ার্ক প্লেস থেকে মোটামুটি কাছে আমার জন্য সব সুপার শপ অনেক কাছাকাছি হয় বাট সেরিয়াটা একটু দূরে হয়েছে যেহেতু আমি সিরিয়ার লাভার দায় লাভার তো সেরিয়াটা একটু দূরে হয়েছে আর এটা হচ্ছে বাসার ভিতরে জাপানে আরেকটা নিয়ম হচ্ছে আপনি জবের ক্ষেত্রে বলেন বাসা যে কোনো কাজে যদি আপনার কেউ পরিচিত থাকে তাহলে ওই কাজটা সহজ হয়ে যায় মিনিং জাপানে ওটাকে বলা হচ্ছে শোকাই কেউ যদি শোকাই করে তাহলে ওই কাজটা সহজ হয়ে যায় এখন এখানে আমার আমাদের পরিচিত দুজন লোক থাকে উনি বাড়িকে বলেছে বিদায় আমাদেরকে এভাবে বাসা দেখাচ্ছে অ্যাকচুয়ালি জাপানে এইভাবে বাংলাদেশের স্টাইলে বাসা দেখায় না যদি কেউ পরিচিত থাকে তাহলে এরকম করে দেখতে পারে আর এটা হচ্ছে কিচেন এটা হচ্ছে বাড়িয়ালনি এই বাড়িয়ালনিটা দেখে আমি ভাবি না যে ওনার এত বয়স হবে আমি ফার্স্ট ভেবেছিলাম ওনার পঁয়তাল্লিশ বা চল্লিশ পরে যখন উনি বলে যে ওনার আটষট্টি বছর আমি শুনে শক্ট হয়ে গেছি যাই হোক এটা হচ্ছে বাসার সামনের সাইড আর এখানে হচ্ছে সাইকেল রাখার জন্য জায়গা আছে মোটামুটি সুন্দরই আছে আশেপাশে আমার জন্য সব কিছু অনেক কাছাকাছি হবে আর এই বিল্ডিংটা হচ্ছে চারতলা নাকি পাঁচতলা আমি সঠিক জানি না আর আমি নিচতলায় নিচ্ছি কারণ হচ্ছে দুতলা নিব না আমি এখন বর্তমানে দোতলায় থাকি আর ওখানে একটু হাঁটাচলা করলেই সব হয় তাই দুতালের মনে একতলায় নিচ্ছি বাসাটা কেমন লাগছে কমেন্টে জানাবেন যে বাসাটা দেখতে গিয়েছিলাম ওইটা আমি ফিক্স করে এসেছি আর বাসায় আসার পর খুবই খারাপ লাগছিলো মনটা খুবই খারাপ বিকজ জাপান আমি যখন ফার্স্ট আসছি এই বাসায় আমি ফার্স্ট উঠছি এখানেই আমার রান্নাবান্না ফার্স্ট স্টার্ট হয়েছে সব কিছু এখানেই এই বাসার সাথে আমার খুবই স্মৃতি জড়িয়ে আছে আর মনটা খুব খারাপ আর আমি প্যাকিং করা অলরেডি স্টার্ট করে দিয়েছি যেহেতু আমি একা সব আমার একা একাই করতে হয় তাই সবাই ভালো থাকবেন